আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় আপাতত সিবিআই হেফাজতে রয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার সকালে সন্দীপের বাড়িতে পৌঁছায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। এদিন সকাল আনুমানিক 6টা নাগাদ সন্দীপের বেলেঘাটার বাড়িতে হানা দেয় ইডি। অন্যদিকে শুক্রবার আরও তিন জায়গায় হানা দেয় ইডি। সূত্রের খবর, তল্লাশি চলছে বিপ্লব সিংহ এবং কৌশিক কোলের বাড়িতেও। তল্লাশি চলছে সোনারপুরের সুভাষ গ্রামে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে। গত সোমবার সন্দীপের পাশাপাশি সিবিআই গ্রেফতার করেছিল চিকিৎসার সরঞ্জাম সরবরাহ ব্যবসার সঙ্গে যুক্ত বিপ্লবকেও। অন্যদিকে প্রসূন ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে কাজ করতেন। সন্দীপ ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত ছিলেন তিনি। আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এফআইআর করার পরে ইডির তরফে সন্দীপের বিরুদ্ধে ইসিআইআর করা হয়। টানা 15 দিন সিবিআই এর জেরার মুখোমুখি হওয়ার পর গত সোমবার সন্ধ্যায় আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার হন সন্দীপ। সন্দীপ, বিপ্লব ছাড়াও একটি ওষুধের দোকানের মালিক সুমন হাজরাকে গ্রেফতার করা হয়। আরজিকরে দুর্নীতির টাকা কোথায় কোথায় যেত সেটিও জানতে তদন্তের শেকড়ে পৌঁছাতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।